হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাড কিন্তু খুবই বিরক্তিকর। দেখা যায় আমাদের ফোনে অনেক সময় এমন হয়, আমরা যদি ইনবক্সে যাই তখন কিন্তু আমাদের অ্যাড আসে। এমনকি আমরা যদি আমাদের ফেসবুকে প্রবেশ করি, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যেখানে যাই সবখানে কিন্তু অ্যাড শো করে। তো আপনি চাইলে মাত্র একটি সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ফোনের কিন্তু এই অপ্রয়োজনীয় এবং থার্ড পার্টি অ্যাপগুলো খুব সহজেই কিন্তু বন্ধ করতে পারেন। সমস্ত রকম অ্যাডগুলো কিন্তু আপনি বন্ধ করতে পারেন। তো সেটা আপনি কীভাবে করবেন সব কিছু আমি আপনাদের আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। বরাবরের মতো আপনাদের সাথে আছেন সোহাগ, আপনাদের সাথে Satkhira Tech Point. তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো আপনার ফোনে সকল রকম থার্ড পার্টি অ্যাপসের অ্যাড অফ করতে গেলে আপনার প্রথমে আপনার ফোনের সেটিংয়ে প্রবেশ করতে হবে। আপনার ফোনের সেটিংটা আছে, এখানে সেটিং থেকে আপনি খুঁজে নেবেন। আপনার এখানে এক জায়গায় একরকম সেটিংয়ের ভিতরে থাকে প্রাইভেট ডিএনএস। আপনি আপনার সেটিংটা কিন্তু সার্চ করতে পারেন, সার্চ বার থাকে, সার্চ বার কিন্তু প্রাইভেট ডিএনএস অপশনটা আছে। তো আমি দেখেন প্রাইভেট ডিএনএসটা খুঁজে বের করছি, এখানে আমাদের প্রাইভেট ডিএনএসটা আছে। তো আমরা প্রাইভেট ডিএনএসে প্রবেশ করব। তো প্রাইভেট ডিএনএস আসার পর সাধারণত এটা ডিফল্টে অফ থাকে। তো আপনি এখানে প্রাইভেট ডিএনএস এটা একদম শেষের অপশনটা চালু করে দেবেন। দেওয়ার পরে সামনে লিখবেন D N S dot AdGuard dot com. তো D N S dot AdGuard dot com লেখার পরে এটা আপনি সেভ দিয়ে দেবেন। তো দেখুন আমি এটা সেভ দিয়ে দিলাম। তো এটা সেভ দেওয়ার পরে আপনার কিন্তু প্রথম কাজটা এখান থেকে শেষ হয়ে গেল। কিন্তু আরেকটা কাজ কিন্তু আপনার আছে, অবশ্যই দেখবেন এখানে ঠিকঠাক হয়েছে কিনা। D N S dot AdGuard dot com আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে রাখবো সামনে। তো সেভ করার পরে আপনার আরেকটা কাজ কিন্তু করা লাগবে। আপনার সমস্ত রকম অ্যাড বন্ধ করার জন্য আপনার চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারটা আপনি এখান থেকে গুগল ক্রোমের যত এ আছে, ডাটা আছে, ক্যাশ ফাইল আছে, আপনি সমস্ত রকম স্টোরেজগুলো এখানে ডাটাগুলো ক্লিয়ার করে দেবেন। সমস্ত রকম ফাইলগুলো এখান থেকে আপনি পুরো ক্রোমটা কিন্তু ক্লিয়ার করে দিতে হবে। তো ক্রোম ক্লিয়ার করে দেওয়ার পরে এবং এই যে আমি যে সেটিংটা দেখালাম ডিএনএস প্রাইভেট ডিএনএসটা সেট করার পরে আপনার ফোনের কোনো রকম অ্যাড আসবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।